মদিনা। ওরে কাফের মক্কাবাসী নবীজিরি মারব বলে ওই ঘর ঘিরিলি, আমার নবীর পায়ের জুতার সমান, নবীর পায়ের জুতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। মায়েদের জন্য বলবো, শুরুতে একবারই বলবো, তবে মায়েদেরকে যেভাবেই বলেন না কেন, ও মায়ের অভাব যে শোনার পাত্রী নয়। তবে মায়েদের শুরুতে বললাম, মা জননী, আপনাদের জায়গার অসুবিধা হচ্ছে, আপনাদের সামনে যদি জায়গা ফাঁকা থাকে দয়া করে মায়েরা সামনে গুছিয়ে বসুন। পিছনে যে সমস্ত মা বোনেরা দাঁড়িয়ে রয়েছেন ওনাদের জন্যে আপনারা একটু জায়গা করে দিন। মায়েদের বললাম, সম্মানীয় মাননীয় নির্বাচিত জালসা কমিটির পক্ষ থেকে নির্ধারিত যোগ্যতম শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, বিজ্ঞাপিত ওয়াক বিজ্ঞাপিত আলেম ওলামায়ে কেরাম, হেফাজে কেরাম, শ্রোতা হিসাবে এসেছেন, আসছেন, এখনো আসবেন, শ্রেণীগতভাবে বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক ভাই এবং আব্বাজি, পর্দানাসীনা মাননীয় শ্রদ্ধেগা সম্মানিতা মায়েরা এবং বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে কোরআন হাদিসের আলোকে কথা বলার প্রয়াস রাখলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে মালিক আমাকে আপনাকে এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আল্লাহ রসুল বলেছেন কি জানেন, এটা হলো জান্নাতের বাগান। এটা কি বাবুজি? জান্নাতের বাগান। আল্লাহ নবী যেহেতু বললেন এই জান্নাতের বাগানে আল্লাহ তাদেরকেই কবুল করবেন যাদের প্রতি আল্লাহ পাক ভালো কামনা রেখেছেন। অতএব আল্লাহ পাক আমাকে এবং আপনাকে শুরু থেকে কবুল করেছেন, কৃতজ্ঞতা স্বরূপ উচ্চ আওয়াজে সমবেত কণ্ঠে একসঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। পরে পরে জানাই, দোজাহানের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর প্রতি দরুদ সালাম শান্তি ধারা বর্ষিত হতেই থাকুক, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
নাই না, হালকা হালকা। আগো শুরুতে সবকিছু গোলমাল কেন গো? আবার ক্যামেরাম্যান কোথায় আছেন আপনি? ক্যামেরাম্যান, ক্যামেরাতে অসুবিধা হচ্ছে, আপনি এখানে আসুন। ক্যামেরাতে যদি আপনার পর্দায় ছবি না হয় তবে আপনার ভাড়া আপনি পাবেন না, না কি বোঝেন গো? অতএব আপনি এখানে চলে আসুন, অসুবিধা হচ্ছে। শুনে নিন, আমি বাবুজি যে আয়াত পড়েছি ডাইরেক্টলি আমি আপনাদের বিষয় ভিত্তিক আলোচনা করি, শুনবেন। জ্ঞানী লোকদের জন্য ইশারা যথেষ্ট। আজকে মুসলমান এখানে সেখানে নানান দিক দিয়ে আপনার অপমানিত লাঞ্ছিত হচ্ছে, চাই মসজিদই বলুন আর মাদ্রাসাই বলুন, সর্বদিক দিয়ে। ভিডিও দেখছেন মোবাইলে, ও দাড়িওয়ালা লোক ট্রেনে করে যাচ্ছে, দাড়িওয়ালা দেখো চিহ্নিত মুসলমান মুসলিম, ও তাকে ধরেও আপনার চড় মারছে, হেনস্থ করা হচ্ছে। কি গো, হচ্ছে না? হচ্ছে না? জোরে বলুন, হচ্ছে। তবে আপনাদের বলি শুনে নিন, ইসলাম অবনতির কারণ কোথায় জানেন বাবুজি? যিনারা বসে রয়েছেন, বুকে হাত দিয়ে বলুন তো, ইসলামের যে পাঁচটি খুঁটি, পাঁচটা খুঁটির ভিতরে মেন যে স্তম্ভ, ওই পাঁচ স্তম্ভ আমরা মেনে চলতে পেরেছে কি না একটু ভেবে দেখেছেন তো? শোনেন, আজ থেকে নয় বাপ, এটা হলো মাদ্রাসা, এটা কোরআনের কারখানা, এখান থেকে হাফেজ হয়, এখান থেকে মৌলানা হবে, এখান থেকে মুফতি হবে, এখান থেকে কারি হবে, এখান থেকে মসজিদের ইমাম হবে, এখান থেকে কাজী হবে, সব কিছু এই জায়গা থেকে হবে। তাই আপনারা শুনে নিন, এই মাদ্রাসা আজকে বেদিনরা চাচ্ছে এই মসজিদ আমাদের টাকাই তৈরি, মাদ্রাসা আমাদের জাকাতের টাকাই তৈরি, আমাদের ফেতরার টাকাই তৈরি, আমাদের নিজের শ্রম অর্থ দিয়ে আজকে মাদ্রাসা তৈরি করেছি। তারপরেও দেখবেন বেদিনরা এই মাদ্রাসার দিকে নজরটা তাদের বেশি। কি গো নাই? মোবাইল দেখেন না নাকি? বাইরে আপনি খবর নিয়ে দেখুন, মাদ্রাসায় তালা ঝুলিয়ে দিচ্ছে। ইউপির খোঁজ নিয়ে দেখুন, বহু মাদ্রাসাতে মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে। অগো ডোমকলের মুসলমান দরদি, আজকে আল্লাহকে বলবো, আল্লাহ আমাদের যতদিন রক্ত শরীরে আছে, আল্লাহ তোমার এই দিনের ক্ষতি হইতে দিব না, তোমার নবীর মাদ্রাসা বন্ধ হইতে দিব না, তোমার কোরআনের অপমাননা হতে দিব না। একবার শুরুতে জোরে বলুন ইনশাআল্লাহ।
শোনেন, আজ থেকে নয় বাপ, শুরু থেকে ইসলামের দুশ্মন হয়ে আসছে না হয়নি? ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছিল কে গো? নমরুদ। আগুনে ফেলেনি? কোন আগুনে পুড়েছিল কে? আ আগুনে পুড়েছিল? পড়েনি। শুনে নিন, নবী ইব্রাহিম কি করেছিল জানেন? ওই নমরুদের গোডাউনে ঢুকে বা সব মূর্তিগুলা ট্যাং হাত পা ভেঙে, কারণ নাক উঁচা করে দিয়েছে, দিয়ে সবচেয়ে যেটা বড় মূর্তি ওর গলাতে ঝুলিয়ে দিয়েছে। ঝোলানোর পরে তখন বাবুজি এসেছে নমরুদ, গোডাউনে ঢুকে গিয়ে বোঝায় গোডাউনে তালা খুল দেখি। ও বাবুজি ঘর যখন খুলে বাপ, তখনও দেখছে কারোর হাত নাই, কারোর পা নাই, কারোর নাক আছে তো নাক উঁচা হয়ে গিয়েছে। এই দেখে নমরুদ বলছে এ কাজ করলো কে? একজন বলছে হুজুর ওই আজরের পুত্র ইব্রাহিম মনে হয় ভেঙেছে।
তুমি দেখেছো? বলে আমরা সবাই মেলাতে গিয়েছিলাম, ইব্রাহিম যায়নি।
হাজির করানো হলো। নমরুদ বলছে ইব্রাহিম তুমি কি আমার মূর্তিগুলো ভেঙেছ? বলে আমি তো ভাঙি নাই জাহাপানা। বলে তবে কে ভেঙেছে? বলে যার গলায় মাল ঝুলানো দেখছেন ওই মনে হয় ভেঙেছে। বলে নমরুদ ইব্রাহিম নবীকে বলছে আমাকে কি পাগল, আমাকে তার কাটা মনে হয় নাকি? বলে কেন? হ্যাঁ। বলে ও কি করে মূর্তি ভাঙবে? ওর শরীরে যদি মাছি বসে ও মাছি তাড়াইতে পারবে না, আর ও মূর্তি ভাঙবে কি করে? নবী ইব্রাহিম বলছে নমরুদ তোমারও মাছি যদি সে সরাইতে না পারে তো সে তোমার ক্ষুধা হয় কি করে? কথা ঠিক না ঠিক বলুন, ক্ষুধা হয় কি করে? তখন নমরুদ বুঝছে আরে তোর কথা শুনে মনে হচ্ছে তুই ভেঙেছিস রে, এই ধর ইব্রাহিমকে। বাবুজি আগুন বিশাল বড় আগুন, ভাটার চিমনির সমান আগুন ধরানো হইল। আল্লাহ বলছে খলিল কি হইল? বলে শোনো, দুনিয়ার মানুষ ওটা আগুন দেখলেও তোমার জন্য আমি জান্নাতের বাগান বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আগুনে নবী ইব্রাহিমকে পোড়াতে পেরেছিল কি? পারেনি। নবী মুসাকে মারার চেষ্টা করেছিল কে গো?
কে? হ্যাঁ, ফেরাউন। আগো মাঝ পড়ার লোক, আপনারা কথা বলেন না নাকি? নাকি বাড়ি থেকে কসম খেয়ে এসেছেন জানলাম মৌলবি যাইয়ে বলুক না কেন, মৌলবি তো যা বলবি বল, কান করেছি ঢোল। বাবুজি এমন কিন্তু যেন না হয়। বলুন, আপনাদের বলবো যা কিছু শুনবো আমল করব। পিছন থেকে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। শুনে নিন, আমি আপনাদেরকে বলবো বাবু কি, এই নবী মুসাকে মারার চেষ্টা করেছিল ফেরাউন। কিভাবে জানেন? ফেরাউন স্বপ্ন দেখছে ওই বংশে এমন একটা আগুনের ছোট্ট টুকরো আসলো যে তার সাম্রাজ্য পুড়িয়ে ছাই করে দিল। সঙ্গে সঙ্গে জ্যোতিষীদের ডেকে ফেরাউনকে তখন একটা জ্যোতিষী বলছে, জাহাপনা আপনি কি জানেন? বলে কি গো? বলে ওই বংশে এমন একটা ছেলে ছেলের জন্ম হবে আপনাকে ক্ষুধা বলে মানবে না। বলে বলিস কি রে? বলে হ্যাঁ। তখন ফেরাউন বলছে, এই মন্ত্রী শোন, ওই বংশে যত যে কাজ শুরু করেছেন আমাদেরকে পায়খানা সাফ করতে হবে নাকি? বলে কেন? হ্যাঁ। বলে আপনি জানেন যে ওই বংশের লোকগুলোই এই নিচু শ্রেণীর কাজগুলো করে, অতএব আপনি এই বুড়ো হয়ে যারা মারা যাচ্ছে, তো কিছু যুবক ছেলে যারা বাচ্চা হচ্ছে আর কি, তো তাদেরকে কিছু বাঁচিয়ে রাখুন, যাতে করে ওরা বড় হয়ে পায়খানা সাফ করবে। ফেরাউন বলছে, মন্ত্রী এটা তো আমি ভেবে দেখিনি। ফেরাউন বলছে, এই মন্ত্রী শোন, এক বছরও বাচ্চা মারবি আর এক বছরও বাঁচিয়ে রাখবি। কি বলল গো? এক বছরও মারবি, এক বছরও বাঁচিয়ে রাখবি। আল্লাহ বলছে, ফেরাউন তুই যেই বছর মারবি আমি তুই কি করে মারিস? সুবহানাল্লাহ বলুন বাবুজি। আগো বাবুজি, যেই বাবুজি ঘোষণা হইল, ফেরাউন বলছে, এই মন্ত্রী, কোন ছেলে কেউ যদি লুকিয়ে রাখার চেষ্টা করে, ওই বাচ্চার খবর এনে যে দিবে, যা চাইবে তাই দেব। নবী মুসার মাকে আল্লাহ বলছে, বান্দি তোমার বেটাকে বাঁচাতে চাও? বলে হ্যাঁ চাই। বলে শোনো, একটা বাক্স বানাবে। কিসের বাক্স? কাঠের বাক্স। বলে আল্লাহ কি কইরব? বলে ওই বাক্সই করে ওই লোহিত সাগরের উপর দিয়ে ভাসিয়ে দিবি, বাকি আমি আল্লাহ বুঝে নেব। আগো আপনারা বলুন, কোন মা নিজের বাচ্চাকে ভরা নদীর উপরে ভাসিয়ে দিতে পারবে কি? হ্যাঁ, কিন্তু অর্ডার কার? আল্লাহ। যে বাবুজি আল্লাহর ঘোষণা হইল, নবী মুসার মা চলে গিয়েছে। যে মিস্ত্রি কাছে যাবে, ও কাঠ মিস্ত্রি কিন্তু ফেরাউনের দলের লোক।
কার? ফেরাউনের। নবী মুসা আলাইহিস সালামের মা যখন বাবাজি আমার বাক্স বানাইতে যখন চলে গেল, বাক্সর সামনে যখন মিস্ত্রির সামনে হাজির হয়ে গেল, ওগো দরদি ভাই তোমার কাছে আমি এসেছি। বলে মুসলমান দরদি, নবী মুসার মাকে বলল, বোন গো কি কারণে এসেছো একবার বলো। ওগো ভাই আমি তোমার কাছে আসলাম, আমার একটা ঘরে বেটা রয়েছে, আমি বেটার জন্য আমাকে একটা বাক্স বানাইয়া দাও। নবী মুসার মাকে বলে, বোন রে তুমি কি জানো না বোন, আমাদের বাদশা বলেছে যে আজ এই বছরে বাচ্চা জারি হবে না কেন, সেই বাচ্চাকে মারা হবে। বলে ভাই দরদি আমি তোর অনুরোধ করে বলি, আমার বেটার কথা বাদশার কানে তুই যেন পৌঁছায় দিবাই না। সঙ্গে সঙ্গে নবী মুসার মাকে বলে, বোন গো তুমি একটুখানি দাঁড়াও বলো, আমি একটুখানি ঘরে যাইব। বলে দরদি ভাই, ওরে বাইরে তুই আমার মনে হয় আমার বেটার কথা তুই ফেরাউনের কানে তুই হয়তো পৌঁছাইয়ে দিতে পারিস। ওগো ভাই শোনো, আগে আমার কাঠের বাক্স বানাইয়া দাও, তবে তুমি এখান থেকে যাইবে। দরদি মিস্ত্রি বলে, বোন গো আমি একটু ঘরে যাইব, বাদশার কাছে যাইব না। কিন্তু আসলে বাপজি যাবে সে ফেরাউনের কাছে। কার কাছে গো? ফেরাউনের কাছে। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিলকে বলে, এ জিবরিল আমার ওই বান্দার কাছে যাও। আল্লাহ গো কি খবর নিয়ে যাব? বলে জিবরিল তুমি শোনো, আমার বান্দা যখন নবীর কথা বলতে যাবে, আমার নবীর কথা বলতে যাবে, ওর জবান খানি বন্ধ করে দিবি। বলো সুবহানাল্লাহ। চলে গেল মিস্ত্রি দারোয়ানের সামনে হাজির। ওগো দারোয়ান ভাই, বলে কি কারণে ডাকছো, কি কারণে এসেছো একবার বলো। বলে আমি একটু বাদশার সঙ্গে আলোচনা করব, আমার বাদশার সঙ্গে কথা আছে। বলে মিস্ত্রি গো আমাদেরও বাদশার মেজাজ এমনিতেই গরম। বলে আমি বাদশার কাছে যাই, আমি বাদশার কাছে মেনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। না না না, আগে খবরখানা আমাকে বলো, আমি বাদশার কানে খবরটা পৌঁছাইয়া দেব। মিস্ত্রি ভাই জাগো, আমি যদি এই দারোয়ানকে বলে দিই পুরস্কারের টাকা তো আমি পাইব না, পাবে কে? দারোয়ান পাবে। মিস্ত্রি বলছে আমি বলব না। যেই বাবুজি দারোয়ানের অনুমতি নিয়ে ঘরে যেই গেল, আল্লাহ খাপ করে ধরেছে। কি? ওই বান্দার জবান আল্লাহ একেবারে তুলে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও হ্যাঁ হুঁ কোন দিকে দিয়ে বুঝাইতে পারল না। তখন ফেরত জীবন এমন হয় নাই, আজকে কেন এমন হইল? আল্লাহ বলছে তুই তো জীবন দিবেন কে?
বলে আর একবার যাবে? বলে হ্যাঁ। যেই গেল আল্লাহ আবার জবান কেড়ে নিল। তখন ফেরাউন বলছে, মন্ত্রী ওই বেটার কথা ভুলে যা, এই মালের গরদান আগে কাট। বাবুজি চাচা আপন জানো বাঁচা বাপ, নিজের যখন জানটা নিয়ে দরদি যখন টানাটানি হয়ে গেল, সঙ্গে সঙ্গে নবী মুসার মায়ের কাছে হাজির হয়ে গেল। রে একবার বলে দাও কেমন সাইজের বাক্স দরকার, একবার বলো। বলে ভাই জানো এমন সাইজের বানা। যখন বাক্স বানানো হয়ে গেল, ঘরের ভিতর বাবজি বেটি মারিয়াম ছিল। বেটি গো আমার বেটাকে ভাসিয়ে দিব, আমার বেটার তুমি পিছু পিছু যাইবে। ওগো মা আমার বেটা কই যাই, তোমার তোমার বেটা কই যাইবে? বলে বেটি রে বলিস না, আমার আল্লাহ অর্ডার দিয়েছে এই সাগরের উপর ভাসিয়ে দেবো। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে বলে, ওগো জিবরিল তুমি শোনো, আমার নবীর মুসার বাক্স বন্ধ করব। আল্লাহ বলে কানা একেবারে ফেরাউনের সামনে দাঁড় করিয়ে দিবি। বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাককে জিবরিল আমিন বলছে, আল্লাহ আপনি জানেন যে এই বাক্সর ভিতরে কে আছে গো? এই বাক্স কে আছে? নবী মুসা। আর এই নবী মুসাকে মারবে কে? ফেরাউন। জিবরিল আমিন আল্লাহকে বলছে, আল্লাহ আপনি জানেন যে এই ফেরাউনই মারবে, আপনি জেনে শুনে বাঘের খাঁচার সামনে আপনি বন্ধ করতে বলছেন, কি ব্যাপার? আল্লাহ বলছে, জিবরিল আমি যা জানি তোকে জানিস? বলে তা আমি জানি না। বলে যা বলছি তাই কর। আপনারা বলুন, ওই শুকটি বলেন তো না শুকুই বলেন? আগো একটাও থাকবে না। তো জিবরিল আমিন আল্লাহকে বলছে, আল্লাহ আপনি জানেন যে মারবে, তো কেন আপনি ঘরে পাঠাচ্ছেন? বলে জিবরিল যা বলছি তাই কর। বলুন ফেরাউনের বিবি জান্নাতে যাবে কি যাবে না? হ্যাঁ কেন যাবে বাবা? ওগো মুসলমান দরদি, চোখ দিয়ে পানি বার হয়ে যাবে। নবী মুসা আলাইহিস সালামের বাবুজি যখন বাক্সখানা দাঁড়িয়ে গেল, বিবি আসিয়া বলে, স্বামী গো একবার বাক্সখানা তুলুন, নতুন বাক্স। বলে বিবি রে আমি পরের বাক্স তুলব না। ওগো আমার প্রাণের স্বামী, বাক্সর ভিতরে কি রয়েছে একবারে দেখুন। যখন বাবুজি বাক্স করলো, আগারে এত সুন্দর চিগারা, এত সুন্দর নাক নরসা, ওগো বিবি এত সুন্দর চেহারা। এবার ফেরাউন বলে, ওগো বিবি শোনো, এই বাক্সর ভিতরে যে সন্তানটা আছে এটাই হইল আমার দুশ্মন।
কি বলছে গো? বলে এই হইল আমার দুশ্মন। বলে কি করে বুঝলেন? বলে নিশ্চয়ই ওর মা মনে হয় আমার ভয়ে ভাসিয়ে দিয়েছে। তখন বিবি বলছে, স্বামী আমাদের তো কোনো সন্তান, লম্বা ঘটনা ছোট্ট করছে আমি, আমাদের কোনো সন্তান নাই, এক কাজ করলে কেমন হয়? বলে কি? বলে একে আমরা বেটা বলে মানুষ করি, চলুন আমরা নিয়ে যাই। নিজের বেটা বলে মানুষ করবে, বাবুজি বাক্স তুলে ফেরাউন তুলে নিয়ে গেল। আল্লাহ বলছে, এই ফেরাউন তুই খোদা না গাধা? বলে কেন? হ্যাঁ। বলে তুই যে খোদা, ওই বাক্সর ভিতরেই যে নবী মুসা, তো তুই চিনতে কেন পারলি না? কথা ঠিক না ভাই? ঠিক বলুন। আচ্ছা আপনার কি আসলেই ক্ষুধা ছিল না গাধা ছিল গো? ধরে বলুন, গাধা ছিল। তো এই ফেরাউন যেই নিয়ে গেল, আল্লাহ বুঝে নবী কি হইল? বলে এমন জোরে।